মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। এখন 11:45 মতো বাজছে, প্রায় 11:45, 12টা ছুঁই ছুঁই আর কি। তো এখন এই সময় থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর আজকে তো মঙ্গলচণ্ডী, তো তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। উপোস করে বেশিক্ষণ রান্নাঘরে থাকতে খুব একটা ভালো লাগে না। তো সকালে সকাল পুজো হয়ে গেছে, আমার 10টার আগেই পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো রান্না কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার তো করবোই অবশ্যই। আর জানি না আজকের ব্লগটা কতটা কি করতে পারবো। তো দেখো তোমাদের ভালো মানে তোমাদেরকে ভালো লাগাতে পারি কি না, কারণ কি সেরকম তো ভাবে ভিউজ পড়ছে না। কি আর বলবো, এবার ভিউজ নিয়ে কথা উঠলো, তো আমার মনে হয় না কিছুটা না বলাই ভালো, কারণ যে দেখার সে দেখবেই, যে না দেখার তাকে এভাবে দেখানো যায় না। তো চলো, আমার ভালো লাগে, ভাবি এক এক সময় যে ছেড়ে দেবো আর ইউটিউবে ভিডিও পোস্ট করব না, তারপরে আবার মনে করি অনেক দিন বাদ দিয়ে দিলে তারপরে মনে হয় এই কিছু যেন একটা আমি করছি না, কিছু যেন একটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এই তো আমাদের অভ্যেসে দাঁড়িয়েছে এই ভিডিও করা। যারা ইউটিউব আর কি চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল আছে বা এই প্ল্যাটফর্মে এসেছি আমরা, ছোটোখাটো আমরা আর কি ব্লগ করি, এই বাড়ি মানে ঘরে কি করি না করি এগুলোই তো শেয়ার করি। তো সবাই আশা করি এই জিনিসগুলো করে, তো কেউ এই জন্য আর কি সেরকমভাবে হয়তো দেখতে চায় না। তো এই চলো রান্নাবান্না দেখিয়ে দিই। আর সেই রকমভাবে আর একটা কথা হচ্ছে গিয়ে, আমি সবে সবে এসেছি, হয়তো সবার আমি ভিডিওস দেখতেও পারছি না, কারণ কি আমার ওয়াইফাইয়ের কানেকশানটা করানো নেই। সবেমাত্র আমি আমার সংসারটা আর কি সংসার পেতেছি বলতে গেলে। আমার এই ছোট্ট সংসারে অনেক কিছুই নেই, সেইগুলো আশা করি আমি অবশ্যই আশা করি আমি নিজে সেটা ভরসা দিচ্ছি নিজেকে, অবশ্যই আমি সেই জিনিসগুলো আমি আস্তে আস্তে সবই করতে পারবো। আমার সংসারের ছোট্টখাট্ট যাবতীয় যা জিনিস লাগে সেইগুলো সব কিছু আস্তে আস্তে করতে পারবো। যেমন এখন সবই কিনছি, একটু একটু করে গুছিয়ে নিতে হবে, তাই না? একটু একটু করেই তো জিনিসটা বড় হবে। তো এইটাই বলার, আমার ছোট্ট সংসারে আমি ভরসা রাখছি আমি একদিন এই ছোট্ট সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো, মানে একদম পরিপাটি করে আমার মনের মতন করে। তো অনেক কিছু বললাম, চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর যেহেতু মঙ্গলচণ্ডী তাই একটু বড় টিপ পড়েছি, একটু সিঁদুর পড়েছে। আমার না মাঝে মধ্যে খুব এইরকম জিনিসগুলো করতে ভালো লাগে, তাই জন্য আমি এরকমভাবে আর কি একটু সিঁদুর টিঁদুর পড়েছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগাতে পারবো।
ভালো লাগবে বলবো না, ভালো লাগাতে পারবো। তো চলো আজকে তো করবো পরোটা, আর বাকি তোমাদের সেটা সাথে শেয়ার করছি। পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাক, এখন সবে একটা হয়েছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সমস্তটা। তো চলো এখনকার মতো টাটা। আজকের মেনু এই মটর আলু দিয়ে তরকারি, যেটা মেয়েকে খাওয়ালাম, তারপরে আমার বরমশাইকে দিলাম, আমি নিলাম, তো এই জন্য এখন এতটা আছে। আর এই দেখো ডাল, ছোলার ডালটা আমি একটু পাতলাই করেছি, কারণ ওরা ভাত দিয়ে খাবে, তো আমাকে আবার তখন ইয়ে করতে হবে, তো পাতলাই করে নিয়েছি। তো এখানে আছে পরোটা। তো এই দেখো এই আজকের মেনু, আর কিছু না, ওদের ভাত করে দিয়েছি। তো এখন আগে ওকে দিয়ে দিই, তারপরে আমি নিয়ে গিয়ে সাইডে বসবো, একসাথে তো বসবো না আজকে, ভাত বলা যায় না, দিয়ে এ ওটা ওটা এটা ওটা দিতে গিয়ে ঠেকেই যাবে তখন। বাবারে বাবারে, এইখানে দেখো
আমি অফিসে গেছিলাম বাবা।
হেভি সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু।
বাবা বৃষ্টি পড়বে এখন।